জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আর আমি আর আমার গোপু সোনাও খুবই ভালো আছি। প্রথমেই আপনারা আমার দুই গোপাল সোনাকে দর্শন করুন আর আপনাদের মনের মনস্কামনা জানান। আজকে আমি নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব যে আমি কামিকা একাদশীর দিন আমার গোপাল সোনাকে কীভাবে সেবা দিয়েছি। আপনারা হয়তো একাদশীর দিন, আমি জানি না আপনারা কে কীভাবে সেবা দিয়ে থাকেন, বা আমি যেভাবে এই একাদশীর দিন সেবা দিয়েছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি আমার দুই গোপাল সোনার অভিষেক করিয়ে নেব। সেই জন্য দেখো এখানে চন্দন আছে, জলের মধ্যে আমি চন্দন মিশ্রিত তুলসী পাতা দিয়েছি আর এখানে অগরু দিয়ে আমি স্নানের জলটা প্রস্তুত করছি। আর আপনারা মনে রাখবেন যে এই দিন আপনারা গোপাল সোনাকে দুধ, ঘি, মধু, টক দই বা পঞ্চামৃত তৈরি করেও স্নান করাতে পারেন। তো আজকের আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাবো না, আমি আজকের মধু আর ঘি দিয়ে স্নান করাবো। তো প্রথমেই আমি আমার গোপুসোনাদেরকে মধু মাখিয়ে দেব। আমি প্রায় আমার সকল ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন, আমি প্রায়শই আমার গোপাল সোনাকে মধু মাখিয়ে স্নান করাই। মধু মাখালে কিন্তু গোপাল সোনার খুব আরাম হয় আর গোপাল সোনা সবসময় চকচকে থাকে। তো আমি এখন আমার গোপাল সোনার গায়ে মধু মাখিয়ে দিচ্ছি। আর দেখো ওর মুখটা কত হাসি খুশি লাগছে। এরপরে আমি আমার দুই গোপাল সোনাকে ঘি মাখিয়ে অভিষেক করে নেব। তো এখন আমি এই যে দেখতেই পাচ্ছেন আমি ঘি মাখিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। তো আপনারা ওই একাদশীর দিন এইভাবে গোপাল সোনার অভিষেক করিয়ে নেবেন। আর মনে রাখবেন একাদশীর দিন কেউ ভুল করে কখনো তুলসী পাতা তুলবেন না। আর গোপাল সোনাকে অন্ন সেবা তো দেওয়াই যায় না, এটা মনে রাখবেন। আর আমি এখন গোপাল সোনাকে ঘি মাখিয়ে নিয়েছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে আজকে আমার গোপাল সোনাকে দুপুরে সেবা দিচ্ছি। আমি প্রথমেই ভেবেছিলাম যে সকাল থেকেই সেবা দেব, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন আমি আমার গোপাল সোনাকে অভিষেক করিয়ে নিচ্ছি। যে জলটা আমি তৈরি করেছিলাম সেই জলটা দিয়ে এখন আমি ওদের স্নান করিয়ে নিচ্ছি। তো দেখো ওরা তো স্নান করতে খুবই ভালোবাসে, তো মুখটা কতটাই মিষ্টি লাগছে। আর আপনাদের হয়তো মনে হতে পারে যে আমি সকল সময় কেন বলি যে গোপাল সোনার মুখটা কত মিষ্টি লাগছে, কারণ ওরা সবসময় আমার এতটাই প্রিয় লাগে, ওদেরকে এতটাই সুন্দর লাগে। তো এখানে দেখতে পাচ্ছি ওরা তৈরি হয়ে বসে পড়েছে ড্রেস পরে। এখন আমি ওদের তুলসী পাতা নিবেদন করব। গোপাল সোনাকে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। আর এখানে আমি চরণে যেহেতু নিবেদন করতে হয়, কিন্তু ড্রেস পরিয়ে দিয়েছি সম্ভব নয়, সেই জন্য আমি তুলসী পাতা এইভাবে নিবেদন করছি। আর মনে রাখবেন গোপাল সোনাকে সকল সময় জোড়া তুলসী পাতা নিবেদন করতে হয়, তো জোড়া তুলসী পাতাই নিবেদন করবেন। আমার কৃষ্ণকে, আমার গপুকে আমি তুলসী পাতা নিবেদন করে দিয়েছি। আর আপনাদের কিন্তু সকল মনস্কামনা অবশ্যই গোপাল সোনাকে জানাবেন, গোপাল সোনা অবশ্যই পূরণ করবে, এটা আমার মনোভাব থেকে বলছি। আর আপনারা যদি ভেবে থাকেন যে গোপাল সোনাকে ভালো কিছু খেতে দিলে বা ভালোভাবে রাখলে গোপাল সোনা ভালো থাকবে, এমনটা কিন্তু নয়। গোপাল সোনা দেখবে যে আপনি গোপাল সোনাকে কী মনোভাব নিয়ে ডাকছেন, কেমন মনোভাবে আপনি তাকে সবসময় স্মরণ করছেন। সে কিন্তু ভালোবাসার জন্য আপনার কাছে থাকবে। সে ভালোবাসার, কি বলবো, যাকে বলে সে ভালোবাসা পেতে চায়, সকল সময় আদরে যত্নে থাকতে চায়। তার কাছে এটা ম্যাটার করে না যে আপনি তাকে কীভাবে রাখছেন, ভালো ভালো দামি জিনিস দিচ্ছেন, এটা কিন্তু একদমই ম্যাটার করে না। ও সকল সময় দেখবে আপনি ওকে কতটা ভালোবাসছেন। তো এখানে আমি গোপাল সোনাকে ভোগ নিবেদন করে দিয়েছি। এটা কিন্তু পায়েস নয়, এটা হচ্ছে সাবু মাখা। তো আপনারা হয়তো দেন না, আমি জানি না, কিন্তু আমি একাদশীর দিন দিয়ে থাকি। ও আর এখন আমি আমার গোপাল সোনাকে আরতি করে নেব, আর আপনারা আরতি দর্শন করতে থাকুন। আর একটা কথা বলি, আজকে একটা কমেন্ট পড়ে আমার খুবই ভালো লেগেছে। আমি কিছুদিন আগে একটা রিলস আপলোড করেছিলাম, যেখানে আমি তামার পাত্রে পঞ্চামৃত প্রস্তুত করে মানে আমাদের মহাদেবকে অভিষেক করানোর জন্য, মানে অভিষেক করাবো বলে। তো একটা দিদিভাই কমেন্ট করেছে যে তামার পাত্রে দুধ দিয়ে অভিষেক করালে সেটা বিষের সমান হয়। তো আমি এটা জানতাম না। দিদিভাইটাকে অনেক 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 ধন্যবাদ। আমি কমেন্টটা এখানে কেন বললাম যে আমার ভিডিও দেখে যদি কিছু মনে হয় যে আমি ভুল করছি, অবশ্যই আপনারা সংশোধন করে নেবেন। এটা আমার অনেক বড় পাওয়া। আমাকে ভুলটা সংশোধন করিয়ে দেবেন বা আমি যেটা জানি না সেটা আমাকে জানাবেন প্লিজ। আমি এতেই খুব খুশি হয়েছি। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। রাধে রাধে।